ইডেনে নাইটদের প্র্যাকটিসে বিতর্ক, নেট থেকে নাইট ক্রিকেটারদের বের করে দেয়া হলো, বের করে দেন পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায়। সোমবার ইডেন গার্ডেন্সে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ। জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায়। দেবাঞ্জন, পিচ কিউরেটর বার করে দিলেন তাদের কেন, মূল কারণ কি?
এর কারণ হচ্ছে আজকে দুপুরবেলা ওই 2:30-3টে নাগাদ, তুমি জানো যে ম্যাচটা হচ্ছে Delhi Daredevil Capitals versus Kolkata Knight Riders, অর্থাৎ সেই দাদা ভার্সেস শাহরুখ। এবং IPL এর ইতিহাস যারা জানেন তারা জানেন দাদা ভার্সেস শাহরুখ একটা কত বড় একটা মানে বলা যেতে পারে যুযুধান প্রতিপক্ষ। অনেকে এর মধ্যে এর ইঙ্গিত খুঁজে পাচ্ছেন। আজকে দুপুরবেলা প্র্যাকটিসে গিয়েছিলেন নাইটটা। ন্যাচারালি ইডেনের ক্ষেত্রে যেটা হয়, ইডেনের ক্লাব হাউসে ঢুকে ডান দিকে প্র্যাকটিস পিচ থাকে, সেদিকটা হোম টিম প্র্যাকটিস করে, তার বাঁ দিকটায় থাকে হচ্ছে অ্যাওয়ে টিম, তারা প্র্যাকটিস করে। এবং আজকে দিল্লি ক্যাপিটালসের অনুরোধে মানে পিচের ডান দিক ঘেসে একটা যে পিচে খেলা হবে তার ডান দিকে আর একটা প্র্যাকটিস পিচ রাখা হয়েছিল, সেইখানে পিচ দেখতে চলে গিয়েছিলেন হর্ষিত রানা সহ বড় তরুণ সহ আরো অনেকে। এবং তারা তারপরে দিল্লি ক্যাপিটালসের পিচে গিয়ে তারা প্র্যাকটিস শুরু করেন। তাই দেখেই পিচ কিউরেটর সুজন মুখার্জি চলে আসেন এবং সুজন মুখার্জি তাদের ওখান থেকে বের করে দেন। যাই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। তার কারণ তুমি জানো যে শাহরুখ খান ভার্সেস সৌরভ গাঙ্গুলির ম্যাচ এটা, এবং তাই নিয়ে কিন্তু ইতিমধ্যেই উত্তেজনার পারদ তুঙ্গে উঠতে শুরু করেছে শহরের ক্রিকেট প্রেমীদের মধ্যে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.